আল্লাহ পাক বলছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার পালনকর্তা প্রতিপালক নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন, অর্ডার করেছেন, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, বন্দেগী করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মা বাবার সাথে, পিতামার সাথে সাথে পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে হবে, সদাচরণ করতে হবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার একজন অথবা উভয়ে যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, তখন তাদেরকে অবহেলা, অবজ্ঞার সহিত, বিরক্তের সহিত তাদের সাথে উফ শব্দটা করিও না এবং তাদেরকে ধমক দিও না, তাদেরকে ধমক দেওয়া যাবে না। আমার আল্লাহ কয় ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নম্র ভাষায়, ভদ্র ভাষায়, শালীন ভাষায়, নরম স্বরে তাদের সাথে কথা বলবা। সুবহানাল্লাহ বলেন। কেমনে কথা বলতে হবে আল্লাহ পাক বলছেন কাউলান কারিমা বলে কথাবার্তার মধ্যে একেবারে নরমভাবে, যেন মা বাবা কষ্ট না পায়, নরম স্বরে, ভদ্রতার সাথে, আদবের সহিত, তাজিমের সহিত মা বাবার সাথে কি করতে হবে? কথা বলতে হবে। তারপরে আল্লাহ পাক কি বলছেন? ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমাতি, তোমরা তোমাদের মা বাবার জন্য তোমাদের দয়া, তোমাদের মহব্বত, তোমাদের ভালোবাসাটা বিছিয়ে দাও। ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আর আল্লাহর কাছে মা বাবার জন্য দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ কয়, আমি এই দোয়াটা মা বাবার জন্য করার জন্য তোমাদেরকে শিক্ষা দিয়েছি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে মা বাবার জন্য দোয়া করবা। মানে কি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এর অর্থ হলো, আল্লাহ আপনি আমার আব্বা আম্মার প্রতি রহম করুন, যেমনইভাবে আমার আব্বা আম্মা আমার উপরে ছোট অবস্থায় রহম করেছিল। আমি যখন ছোট ছিলাম, মায়ের পেটে দশ মাস দশ দিন ছিলাম, মা কত কিছু, কত ওজন সহ্য করে আমাকে গর্ভধারণ করেছে। আমি নষ্ট হয়ে যাব, আমি যদি পেটের ভিতরে মারা যাই, মা কোনো বড় ধরনের কোনো রিস্ক কোনো কাজ করে নাই। আমার পেটে থাকা অবস্থায় ভাঙ্গা চোরা রাস্তা দিয়া গাড়ি দেয় এদিক সেদিক যায় নাই, আমার নি কোনো ক্ষতি হয়ে যায়, ভালো করে ঘুমাতে পারে নাই, আরাম করে ঘুমাতে পারে নাই, আমার শরীরে নি কোনো চাপ লাগে, ওই সন্তানটা পৃথিবীতে আসবে। আসার সময় দেখা যায় এমন সময় আছে সন্তানকে জন্ম দেওয়ার সময় গর্ভধারিণী মা দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায় হয়ে যায়, আছে না নাই? যখন সন্তান জন্ম দিয়েছে মা, শীতকাল মাঘ মাস, প্রচণ্ড শীত, শীতের মধ্যে ছোট বাচ্চা প্রস্রাব করে বিছানা শেষ করে দিয়েছে। আবার ভিজাইল সেই বিছানাটা, কাঁথাটা, আবার আরেকটা কাঁথা দিল। কিছুক্ষণ পরে দেখা গেল সেই কাঁথাটাও প্রস্রাব করে ভিজিয়ে দিয়েছে। আর কাঁথা নাই, মা থাকবে কেমনে, বাচ্চাটাকে রাখবে কেমনে? এমন সময় দেখা যায় মা ভিজা জায়গার মধ্যে শুইয়া ওই সন্তানটাকে বুকের উপর রাইখা সারাটা রাত কাটিয়ে দিয়েছে। ঠিক কিনা বলেন? যারা বাবা হয়েছেন তারা জানেন, যারা মা হয়েছেন তারা জানেন সন্তান লালন পালন করা কত কষ্ট। আমরা কিছুটা বুঝি, আপনারা আমাদের চাইতে আরো বেশি বোঝেন। যারা তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, দশটা সন্তানের বাবা হয়েছেন, আপনারা ভালো করে জানেন আপনার স্ত্রী, ওই সন্তানের মা সন্তানের জন্য কি পরিমাণ কষ্ট করা লাগে। আপনি তো বাবা রাতের বেলা ঘুমাইয়া গেছেন, নাক টাইনা ঘুমাইতেছেন, আপনার সন্তানটা রাত দুইটা বাজে ঘুম থেকে উঠা গেল, বিছানায় প্রস্রাব পায়খানা করে দিয়েছে, আপনি ঘুমাইতেছেন, আপনার স্ত্রীর তো কোনো ঘুম নাই, মায়ের কোনো ঘুম নাই, মায়ের সাথে সাথে ঘুমটা ভেঙে গেল, বিছানাটা পরিষ্কার করে দিয়ে শুকনা বিছানা দিল, পরিষ্কার বিছানার মধ্যে শোয়াইল। আবার দেখা গেল ঘন্টা দুয়েক পরে আবার বিছানায় প্রস্রাব করে চিল্লা চিল্লি শুরু করে দিয়েছে, মা কিন্তু ঘুমায় নাই, আপনি মায়ের সাথে শোয়া, আপনি কিন্তু ঘুমাইতেছেন। এই জন্য কষ্টটা বাবার চাইতে মা বেশি করেছেন, কথা কোন ঠিক কিনা? এই জন্যই তো রাসূলুল্লাহর কাছে সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, মা এবং বাবা দুইজনের মধ্যে সবচাইতে বেশি কার সদাচরণ করব, কার হকটা সবচাইতে বেশি? আমার নবী মায়ের কথা তিনবার বলল, চতুর্থবারের মাথা আমার নবী কয় বাবার কথা, তারপরে আত্মীয় স্বজনের কথা। মায়ের কথা তিনবার করার কারণ হলো ওই সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে বাবার চাইতে মায়ের কষ্টটা সবচাইতে বেশি ছিল। কথা বলেন ঠিক কিনা?
এখনো তো দেখেন না, ছোট অবস্থায় সন্তানকে আমরা লালন পালন করতে পারি? আমরা দূর দূরান্ত চাকরি করতেছি, আমরা কাজ টাকা পাঠাই, টাকা পাঠাইলে কি একটা সন্তানের সব শেষ হয়ে যায়? সন্তান তো ছোট সময় তো টাকাটা বড় বুঝে না, সে বুঝে তার যত্নটা, তার যত্নটা যত্নটা করা, ছোট অবস্থায় বাচ্চাদেরকে যত্ন করা সাধারণ কথা না। আপনি আমি দুই মাস দুই দিনের বাচ্চা, তিন মাসের বাচ্চা, এক বছরের বাচ্চা একদিন ঠিকভাবে রাখতে পারবো না আমার কাছে আমার যত্নে, কথা কোন ঠিক কিনা? কিন্তু সে মা তাকে জন্ম গর্ভধারণ থেকে শুরু করে একেবারে বোঝার আগ পর্যন্ত, বুঝ শক্তি হওয়ার আগ পর্যন্ত তাকে লালন পালন করেই যাচ্ছেন। এই জন্য আমার নবীজি মায়ের কথা তিনবার বলেছেন, সুবহানাল্লাহ বলেন। ও আল্লাহ, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তুমি আমার মা বাবার উপর রহম করো যেমনই ভাবে আমার আব্বা আম্মা আমাদেরকে ছোট অবস্থায় লালন পালন করেছে। আল্লাহ, আমার আব্বা আম্মা এখন বৃদ্ধ হয়ে গেছে। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় ছোট বাচ্চাদের মতন তার আচরণ হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? কারণ মানুষ বৃদ্ধ হয়ে গেলে ছোট বাচ্চাদের মতন তার স্বভাব আচরণ হয়ে যায়। অনেক সময় এমনিতে ডাকে, আমার ছেলে, বড় ছেলে আবদুল্লাহ কোথায়, বড় মেয়ে আমেনা কোথায়, আমার সন্তান আব্দুর রহিম আব্দুল কুদ্দুস কোথায়? বারবার যখন ডাকে অনেক সময় ছেলেরা বিরক্ত হয়ে যায়, বলে আম্মা এতবার কেন ডাকো, ও আব্বা এতবার কেন ডাকো, এতবার ডাকার কি প্রয়োজন? হাইরে, তোমার বাবার আচরণটা এখন বাচ্চার মতন হয়ে যাবে। কারণ একটা বয়স হলে মানুষের বিবেক বুদ্ধি ব্রেন লুপ পেয়ে যায়, হালকা হয়ে যায়। এই জন্য তার আচরণটা অনেক সময় বাচ্চাদের মতন হয়ে যায়। তুমি বিরক্ত হইও না, তুমি বিরক্ত হইও না, কারণ তুমি যখন ছোট ছিলা, তুমি যখন ছোট ছিলা, তিন চার পাঁচ বছরের বাচ্চা যখন ছিলা, তুমি একটা কথা একটা জিনিস দেখলে বাবাকে বলতা, বাবা গো এইটা কি, বাবা গো ওইটা কি, এইটা দিয়া কি করে, ওইটা দিয়া কি করে, ওইটা এখানে কেন, এইটা সেখানে কেন? কথা বলেন ঠিক কিনা? বলে না, বলে না, বলে কিনা? আমরা অনেক সময় বিরক্ত হয়ে যাই, আব্বা এত ডাকে কেন, আম্মা এত ডাকা ডাকি করো কেন? আপনি আপনার শৈশবকালের ছোট শিশুকালের সময়টার দিকে খেয়াল করবেন। আপনার ছোট বাচ্চারা যেমন এখন আপনাকে একটা কথা দশবার জিগাই, আপনিও তেমনইভাবে আপনার আব্বা আম্মা কেমন একটা কথা দশবার জিগাইছিলেন। সেই জিনিসটার কথা যদি খেয়াল করেন, বৃদ্ধ মা বাবার সাথে কখনো আপনারা খারাপ আচরণ করতেন না, ঠিক কি না? তা আমরা তো খেয়াল করি।
খেয়াল করি না। এগুলো চিন্তার বিষয়, এগুলো বোঝার বিষয়। আমি এখন আমার শক্তি আছে, কামাই রুজি করতেছি, যে আমার শরীরে যে শক্তিটা হয়েছে আমার মা বাবার কারণেই তো, নাকি? আমার মা বাবা যদি আমাকে লালন পালন না করত, আমাকে গঠন করে না দিত, আমি তো আজকে আমি হইতাম না, আপনি আপনি হইতেন না, প্রেসিডেন্ট প্রেসিডেন্ট হইতো না, কথা বলেন ঠিক কিনা? পীরশাহ পীর সাহেব হইতো না, মাওলানা মাওলানা হইতো না, আপনি শিল্পপতি, কোটিপতি, ধনাঢ্য ব্যক্তি তা হইতেন না। এই জন্য আমরা অনেক সময় মা বাবার প্রতি বিরক্ত হয়ে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইহাকি শরীফের মধ্যে একটা হাদিস উল্লেখ করেছেন। নবী কয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতার সদাচরণের ব্যাপারে নবী বলতেছেন, কেউ যদি তার মা এবং বাবার সেবা যত্ন করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের দুইটা দরজা খুলে দেন। সুবহানাল্লাহ। এক সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার পিতা মাতা যদি আমার উপরে জুলুম করে, সুবহানাল্লাহ কোন। আমরা অনেক সময় হুজুররা মা বাবার ওয়াজ করতে গেলে প্রশ্ন জাগে, হুজুর আমার আব্বা আম্মা তো আমার এদিক দিয়ে ঠকাইছে, ওদিক দিয়ে ঠকাইছে, আমার উপরে জুলুম করছে, এখন কি হবে? এই সমাধান দেড় হাজার বছর আগে রহমাতুল আলামিন নবী হাদিসে দিয়া গেছেন। সুবহানাল্লাহ। এবার হাদিস শোনেন। সাহাবী আমার ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ক্বালা রাজুলুন ওয়া ইন যালামাহু, ইয়া রাসূলুল্লাহ, যদি পিতামাতা আমার উপর যদি জুলুম করে, ক্বালা, আমার নবী কয়, ওয়া ইন ক্বালা ওয়া ইন যালামাহু ওয়া ইন যালামাহু ওয়া ইন যালামাহু, আমার নবী তিনবার কইছে, যদিও জুলুম করে, যদিও পিতামাতা তোমার উপর জুলুম করে, যদিও পিতা পিতামাতা তোমার প্রতি জুলুম করে, এই কথাটা আমার নবী তিনবার কইছে, পিতামাতা তোমার উপর জুলুম করার পরেও তুমি পিতামাতার সাথে বেয়াদবি ও সৌজন্যমূলক আচরণ করতে পারবা না। সুবহানাল্লাহ বলেন। কেন? মা বাবা যদি জুলুম করে থাকে, মা বাবার বিচার আল্লাহর দরবারে আল্লাহ করবে। কে করবে? হাসরের ময়দানে সেই মা বাবা আল্লাহর কাঠগড়ায় দাঁড়াবে। কিন্তু আপনি আপনি তো সন্তান, আপনি দুনিয়াতে মা বাবার ব্যাপারে আপনি এই জুলুমের কথা বলে আপনি মা বাবার খেদমত থেকে দূরে থাকার কোনো সুযোগ নাই, কারণ আপনার এখানেই তো শেষ, আপনার জন্মদাতা পিতা, জন্মদাতা মাতা। সুবহানাল্লাহ বলেন। এবার আরেকটু সামনে যাই।
আসমা বিনতে আবু বকর সিদ্দিক, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় মেয়ে আসমা, ছোট মেয়ে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, নবীজির স্ত্রী, আমাদের মা। আসমা বিনতে আবু বকর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও সাহাবিয়া ছিলেন। নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো মা বাবার হক সম্পর্কে এমন কথা বলতেছেন, তাদের খেয়াল করতে হবে, সদাচরণ করতে হবে, সেবা যত্ন করতে হবে, হক আদায় করতে হবে। ও আল্লাহর নবী, আমার মা এখনো ইসলাম গ্রহণ করেন নাই, এখনো তিনি মুশরিকা আছেন, মুসলমান হন নাই, এমত অবস্থায় আমি কি আমার মায়ের সাথে ভালো ব্যবহার করব নি? সুবহানাল্লাহ। দেখেন মা বাবা কি বললেন, এখনো মুসলমান হন নাই, আমি মুসলমান হয়ে গেছি। আমার বাবা তো প্রথম সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী সাহাবী আবু বকর সিদ্দিক, আমিও মুসলমান হয়ে গেছি, কিন্তু আমার মা এখনো মুসলমান হন নাই। অবশ্যই পরে হয়েছে, অনেক পরে, কিন্তু তখন মুসলমান হন নাই। এমত অবস্থায় আমি কি আমার মায়ের সাথে সদাচরণ করব, ভালো ব্যবহার করব? আমার নবী কয়, আসমা, অবশ্যই অবশ্যই তিনি মুশরিকা হলেও ইসলাম ধর্ম গ্রহণ না করলেও দুনিয়ার হিসাব নিকাশে তিনি তো তোমার মা, এই হিসাবে তার সাথে তুমি ভালো ব্যবহার করবা। সুবহানাল্লাহ। এবার মাথায় নেন, মুশরিকা ইসলাম গ্রহণ করে নাই, মা হওয়ার কারণে তার সাথে কি করতে হবে? ভালো আচরণ করতে হবে। তা আমাদের মা কি মুশরিকা না মুসলমান? হ্যাঁ, আমাদের আব্বা আম্মা মুসলমান বলেই তো আমরা মুসলমান হয়েছি, মুসলমানের ঘরে জন্ম নিয়েছি। যদি হিন্দু হয়তো কপালে মুসলমান থাকতোই না, জানি না। মুসলমান হয়েছে বিধায় আমরা অটোমেটিক অটোমেটিকলি মুসলমান। তো যেখানে মুশরিকাও যদি হয়, অন্য ধর্মের হলো মা বাবা তার সাথে খারাপ ব্যবহার করতে নিষেধ করেছে। আমরা অনেক সময় বলি, আমার আমারে ঠকাইছে, আমারে সম্পদ দিছে না, আমারে জায়গা দিছে না, আমারে ঘর দিছে না, আমার আব্বা আম্মা আমারে ঠকাইছে। এই চিন্তা ভাবনা করে আমরা আমাদের মা বাবার সেবা যত্ন করি না, মা বাবার থেকে দূরে সরে যাই, মা বাবার সাথে সম্পর্ক রাখি না। আল্লাহ কয়, যদি তোমার আব্বা আম্মা যদি তোমার পরে ওইন জলা মাহু ওইন জলা মাহু ওইন জলা মাহু তিনবার কইছে, নবী কয়, যদি জুলুমও করে জুলুমও করে জুলুমও করে তারপরও মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না, তাদের সেবা যত্ন করতেই হবে, তাদের হক আদায় করে যেতেই হবে। সুবহানাল্লাহ। আর এক ফোঁটা দুধের দাম দিতে পারবেন নি আপনি? মায়ের এক ফোঁটা দুধের দাম দেওয়ার ক্ষমতা আমাদের আছে? এখানেই তো সব শেষ।
মা বাবা জুলুম করলে মা বাবার হিসাব আল্লাহ নিবে, হাসরের ময়দানে ধরবে, তারাও ছাড় পাবে না। যদি তারা যদি ঠকাই থাকে সন্তানকে, তাহলে তারা হাসরের ময়দানে আল্লাহর দরবারে কি করতে হবে? জবাবদিহি আওতায় আসতেই হবে। কারণ মা বাবার হক সন্তানকে সমান চোখে দেখা, মা বাবার হক সন্তানকে সমানভাবে সম্পত্তি দেওয়া। আর মা বাবা মারা গেলে তো ওয়ারিশ সূত্রে ফারায়েজ অনুসারে যে যতটুকু পাবে সেটা শরীয়তের নির্ধারণ অনুযায়ী সে পাবে। মা বাবা যদি এদিক সেদিক করে হাসরের ময়দানে মা বাবার জবাবদিহি করতে হবে, কিন্তু আমি সন্তান হয়ে দুনিয়াতেই মা বাবার সাথে আমি নাফরমানি করতে পারবো না। আমরা আমাদের সর্বাবস্থায় পিতামাতার খেয়াল রাখবো, মা বাবার যত্ন করব, মা বাবার সেবা করব, সুখে দুঃখে সদা সর্বদা। আমি যদি মনে করি আমি ঠকিয়াও গেছি, মা বাবা আমার ঠকাইছে, তারপরও মা বাবার সেবা যত্ন করা এটা আমার উপর হক, এটা আমার উপর কি হক। আর মা বাবা যদি ইচ্ছা করে যদি কোনো সন্তানকে ঠকায়, এইটা মা বাবার জবাব দিয়ে তা আল্লাহর দরবারে করব। সর্বসাকুল্যে কথা হলো আমরা আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের আব্বা আম্মাকে যেন যাদের জীবিত আছে সুস্থতার সহিত নেক হায়াত দান করে, যাদের আব্বা আম্মা দুনিয়াতে নাই আল্লাহ পাক যেন কবরগুলোকে জান্নাতের বাগিচা বানিয়ে দেয়। আর আমরা যারা বা মা বাবা হয়েছি আমরাও যেন আমাদের সন্তানদেরকে সেইভাবেই গড়ে তুলি, যেন সন্তান বলতে না পারে যে আমার আব্বা আমার ঠগাইছে, আমার মা আমারে ঠকাইছে, আমার মা আমার বাবা আমার উপরে জুলুম করছে। সুতরাং মা বাবা সন্তান সন্ততি সবাই যার যার জায়গা থেকে যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধানের যেই দিকে খেয়াল করে যদি আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি, তাহলে আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে, আমাদের মুসলিম সমাজে, মুসলিম পৃথিবীতে আল্লাহর রহমত নাজিল হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।